Welcome to Economics Tutorial Home and I C T Care. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, যোগাযোগ করতে পারো। আমি Sanjit Kumar Pramanik, lecturer in economics, Islamic College Rajshahi. আমি সাধারণত পড়িয়ে থাকি পুতকিপাড়া মনোজন স্কুলের পাশে, রাজশাহী। যারা পড়তে চাও আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো এই ফোন নাম্বার। আজকের আলোচনার বিষয় কমপ্লিটিং সেন্টেন্সের দ্বিতীয় পার্ট, অর্থাৎ এক থেকে ছয় নম্বর রুল তোমাদের পড়িয়েছি। আমি সাধারণত রুল পড়াই না, গতানুগতিকভাবে পড়াই না। আমি স্টুডেন্টদের কথা চিন্তা করে কিভাবে মাত্র একটি সেন্টেন্স দিয়ে স্টুডেন্টদের কমপ্লিট সেন্টেন্সটা ফিল আপ করা যায় এবং ভালো করা যায় সেই চিন্তা নিয়েই আমি সাধারণত এসেছি। আজকের আলোচনার বিষয় it is time R it is high time, অর্থাৎ it is time এবং it is high time এইগুলো সেন্টেন্সে যদি এসে থাকে কমপ্লিটিং সেন্টেন্সে, স্টুডেন্টরা তোমরা শিক্ষার্থীরা কিভাবে এটা ফিল আপ করবে সেটা আজকে আলোচনার বিষয়। তো এই শব্দের অর্থ হচ্ছে এখনই সময় বা এখনই উপযুক্ত সময়। যদি এটা আসে তাহলে আমরা কিভাবে করবো, চলো দেখি। সাধারণত এই গঠনটা এইভাবে থাকে, স্টুডেন্টরা টিচাররা বলে থাকে যে it is high time এর পর যদি কোনো গ্যাপ থাকে বা শূন্যস্থান থাকে তাহলে সাধারণত it is high টাইমের পরে যদি কোনো সাবজেক্ট থেকে থাকে তাহলে ভি টু অর্থাৎ পাস্ট ফর্ম দিয়ে পরে একটা অর্থবোধক শব্দ দিয়ে পাস্ট ফর্ম অর্থাৎ যে ভার্বটা বসাবো সে পাস্ট ফর্ম দিয়ে ফিল আপ করতে হয়। আর যদি এটি it is high time পরে যদি কোনো সাবজেক্ট না থাকে তাহলে টু বসিয়ে এটা ফিল আপ করতে হয়। তো এটা স্টুডেন্টরা এতটুকু পারে না যে পরে কিভাবে ফিল আপ করতে হয়। আমি মাত্র একটা সেন্টেন্স দিয়ে এটা ফিল আপ করবে করবো। চলো দেখা যাক। এক নম্বরে লেখা আছে do to ইট, অর্থাৎ যখন it is high time R it is high time it is টাইমের পরে কখন সাবজেক্ট থাকবে না তখন এই সেন্টেন্সটা দিয়েই এটা ফিল আপ করা যাবে। আর যখন it is high টাইমের পরে কোনো সাবজেক্ট থাকবে তখন বলে দেওয়া আছে রুলসে যে ভি টু অর্থাৎ ভার্বের ভি টু পাস্ট ফর্ম করতে হবে। এক্সাম্পল লেখা আছে it is time, অর্থাৎ it is time এরপরে কোনো সাবজেক্ট নাই, তাহলে আমি এই প্রথম রুলস প্রথম অ্যান্সারটা কি do to it, to do it, do to do it. Clear? Next, it is it is time you, দেখো এখানে একটা সাবজেক্ট আছে, এই জন্য পরেরটা আমি দুই নাম্বার অ্যান্সার দেব কি did it. Clear? লিখলে স্যারের সম্পূর্ণ মার্কস পেয়ে যাবা। It is high time, দেখো it is high time মানে এটাই উপযুক্ত সময়। আমাদের কি যারা পারে ইংলিশে, যারা এটা ফিল আপ করতে পারে তাদের জন্য খুবই সহজ, আর যারা একই দম পারে না এবং যারা পারে দুটোর জন্য উপকৃত হচ্ছে, অনেকে সেন্টেন্স বানাতে পারে না, তাদের জন্য এই আমার ক্ষুদ্র প্রয়াস মাত্র।
লিখেছে যে একটা সাবজেক্ট দেওয়া আছে, তারপর এটা আমাকে ফিল আপ করতে হবে। তার মানে কি এখনই উপযুক্ত সময় আমাদের বেশি বেশি পড়ার, কিন্তু এটা পারে না, তার মানে কি সাবজেক্ট তাহলে কি do it, ওকে, পুরো মার্কস পাবে। It is time, দেখো ওই আছে, হ্যাঁ এখনই সময় আমার এখান থেকে চলে যাওয়ার বা বাড়িতে যাওয়ার, হ্যাঁ তুমি পারছো না, তার মানে উই আছে, তার মানে কি did it, clear? হ্যাঁ, it is high time we change your decision, মানে এখনই উপযুক্ত সময় তোমার কি সিদ্ধান্ত চেঞ্জ করার। কিন্তু এখানে কি আছে, সাবজেক্ট আছে it is high time পর, তার মানে এটা যখন তুমি সাবজেক্ট দিয়ে পূর্ণ করতে যাবা তাহলে অবশ্যই যে ভার্বটা বসাবা সে ভার্বটা প্রেজেন্ট পাস্ট ফর্ম করতে হবে। আর যখন it is high time পর কোনো সাবজেক্ট দেওয়া থাকবে না, তখন তুমি টু দিয়ে একটা প্রেজেন্ট ফর্ম দিয়ে পূরণ করতে পারো। ক্লিয়ার? Next rules. এরপরে রুলস হচ্ছে ইফ যুক্ত, অর্থাৎ স্টুডেন্টের জন্য খুবই কঠিন হয়ে যায় ইফ যুক্ত সেন্টেন্স, অর্থাৎ শর্তযুক্ত সেন্টেন্স। একে আমরা বলি শর্তযুক্ত সেন্টেন্স বা কন্ডিশন, অর্থাৎ কন্ডিশনাল সেন্টেন্স। আমরা জানি কন্ডিশন চার প্রকার, কিন্তু আমি তোমাদের তিন প্রকার শেখাবো, ফার্স্ট কন্ডিশন, সেকেন্ড কন্ডিশন এবং থার্ড কন্ডিশন। তো আমি এটা একটু তোমাদের জানাতে চাই, কিন্তু আমি তোমাদের এই গতানুগতিকভাবে পড়াবো না। আমি কিভাবে স্টুডেন্ট অর্থাৎ এটা মুখস্থ ছাড়াই বলতে পারি সেটা আমি একটু এরপরে স্লাইডে শেখাবো। এখন তোমরা এটা একটু দেখে নাও যে ফার্স্ট কন্ডিশন আসলে কি। ফার্স্ট কন্ডিশনাল অর্থাৎ ফার্স্ট প্রথম শর্ত, ফার্স্ট কন্ডিশন মানে শর্ত। যদি কোনো সেন্টেন্স শুধু ইফ থাকে এবং ইফ এর পর একটা সাবজেক্ট এবং পরের যে একটা ভার্ব থাকে সেটা যদি প্রেজেন্ট ফর্মে হয় তাহলে বাকি অংশটুকু কি পূরণ করবা? বাকি অংশটুকু একটা সাবজেক্ট দিব এবং শ্যাল বা উইল যে কোনো একটি, শ্যাল বা অর্থাৎ যদি প্রেজেন্ট টেন্সের হয় সাবজেক্টের পরে যে ভার্বটা থাকে সেটা যদি প্রেজেন্ট টেন্সের হয় তাহলে অবশ্যই সেটা ফিউচার টেন্স করতে হবে। ফার্স্ট কন্ডিশনাল শেষ। সেকেন্ড কন্ডিশনাল অর্থাৎ সেকেন্ড কন্ডিশনটা কি শর্ত, if subject, if এর পরে যদি ভার্বটা যদি পাস্ট ফর্ম হয় অর্থাৎ ভি টু হয় তাহলে অবশ্যই পরের যে অংশটুকু আছে সেটা কি করতে হয়, সেটা অবশ্যই অবশ্যই সাবজেক্ট দিব একটা, সেটা শুড বা উড দিয়ে ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। ক্লিয়ার? হ্যাঁ, তাহলে কি দিব, শুড এবং উড দিব এবং ভার্বের, যেহেতু এখানে পাস্ট শুধু এখানে শ্যাল বা উইলের পাস্ট ফর্ম করে দিতে হবে। ওকে, শুড বা উড দিয়ে পাস্ট প্রেজেন্ট প্রেজেন্ট ফর্ম করে দিতে হবে। থার্ড কন্ডিশন কি? থার্ড কন্ডিশন হচ্ছে যে ইফ তারপরে সাবজেক্ট, তারপর সাবজেক্ট যদি পাস্ট পারফেক্ট হয়, যদি হ্যাড যুক্ত কোনো সেন্টেন্স থাকে, হ্যাড, তারপরে পাস্ট আমরা জানি পাস্ট পাস্ট পারফেক্ট স্ট্রাকচার ছিল, এটা হ্যাড ছিল, তাই কি না, এবং ভার্ব ভি থ্রি ফর্ম ছিল। তো এই সেটা যদি থেকে থাকে, যদি প্রথম শর্তে অর্থাৎ তিন নম্বর কন্ডিশনে যদি কোন সাবজেক্ট পরে যে ভার্বটা যদি হ্যাড থাকে এবং তার past participle V three form থাকে তাহলে অবশ্যই কি করতে হবে, should have বা উড have এবং ভার্বের ভি থ্রি ফর্ম করতে হবে। ক্লিয়ার? এটা মনে রাখলে যারা একটু ইংলিশে বুঝে তারা কিন্তু এটা ফিল আপ করতে পারবে। এবং এরপরে যেটা শেখাবো সেটা স্টুডেন্টরা যারা দুর্বল তারা পারছে না তাদের জন্য। যেমন প্রথম কি, if plus subject V one, অর্থাৎ ফার্স্ট কন্ডিশন সাবজেক্ট if এবং সাবজেক্ট এবং পাস্ট প্রেজেন্ট ফর্ম আছে, তাহলে কি পূরণ করবা? সাবজেক্ট দিয়ে দিবে একটা, যে সাবজেক্ট ছিল সাবজেক্ট দিলে হবে এবং তোমার ইচ্ছা মতো সাবজেক্ট দিলেও হবে। সাবজেক্ট দিবে একটা, শ্যাল বা will be happy. কত মজা, তোমাকে এটা এটা মনে রাখলেই হবে, হ্যাঁ, আর কিছু করা লাগবে না। তারপরে কি সেকেন্ড কন্ডিশন কি? সাবজেক্ট if subject এবং ভি টু মানে পাস্ট ফর্ম যদি থাকে, আমি শিখেছিলাম শুড বা উড, হ্যাঁ, কিন্তু তোমরা শুধু বি হ্যাপি। কত ইজি। থার্ড কন্ডিশন কি? Had if subject had V three যদি থাকে তাহলে কি করতে হবে? Subject should would have been happy. কত ইজি। এই তিনটা মনে রাখলে তার মানে কি subject shall will be happy first condition যদি থাকে তাহলে এটা, সেকেন্ড কন্ডিশন যদি উড could be happy এবং থার্ড কন্ডিশনে subject would have been R should have been happy. কত সহজ। এক্সাম্পল আমরা দিই, দেখো if you do it, if you do it, তুমি যদি এটা করো, দেখো তুমি যদি এটা করো তাহলে will be happy, তুমি সুখী হবে। তাই দেখো if you do it, did it, হ্যাঁ দেখো এটা past tense, did as past tense, past tense দিলে কি হতে হবে? তারপর সেকেন্ড কন্ডিশনে পড়ে, তার মানে কি পরেরটা, হ্যাঁ দেখো you would be happy, তার মানে কি শুড বা উড যে কোনো একটা লিখলে হবে। তারপরে দেখো if you had done, দেখো হ্যাড আসতে মানে কি এটা থার্ড কন্ডিশন, থার্ড কন্ডিশন কি উড have been happy, নিচেরটা ক্লিয়ার। কত সহজ। দেখো if you were, দেখো ওয়ার দ্বারা কি হচ্ছে পাস্ট টেন্স বোঝাচ্ছে, পাস্ট টেন্স থাকলে সেকেন্ড কন্ডিশন, তার মানে কি I would help the door, হ্যাঁ poor I help the poor. তুমি যদি এটা পারো তাহলে কোনো সমস্যা নেই, তুমি দিয়ে দিতে পারো, কিন্তু না পারো তাহলে দিয়ে দিবা কি I would বা should be happy. Clear? দেখো তারপরে কি আছে I had been, I had seen you, দেখো বিফোর, দেখো এটা কি আছে হ্যাড আছে, তার মানে থার্ড কন্ডিশন, কিন্তু এটা তুমি ফিল আপ করতে পারছো না, তার মানে কি আমি যেটা বলে শিখেছি সেটা মনে রাখবা, তাহলে কি I would have been happy. Clear? হ্যাঁ, এরপরে এগুলো যেগুলো শিখলাম কন্ডিশনগুলো যদি সাবজেক্টের অর্থাৎ সেন্টেন্স শুরুতে থাকতে তাহলে এটা এগুলো করতাম, কিন্তু এটা মাঝেও থাকতে পারে, যেমন if, if provided, providing that, provided that বা ইন কেস, প্রত্যেকটা অর্থ কিন্তু একই বোঝাবে। যে এগুলো সেন্টেন্সে যদি মাঝে থাকে তাহলে কি করতে হবে? খুব সহজ কথা, আগের অংশ শ্যাল will থাকলে, আগের অংশ যদি শ্যাল will থাকে তাহলে অবশ্যই উত্তরটা হবে কি পরে ফিল আপ করবে এটা দিয়ে it happens properly. তারপরে কি দেখো আগের অংশে যদি should have বা উড, should বা উড থাকে তাহলে পরেরটা কি করতে হবে it happen properly. এবং দেখো তিন নাম্বারটা দেখো আগের অংশ যদি should have বা উড have থাকে তাহলে পরের অংশ it had happen properly. তো এগুলো মনে রাখলে কিন্তু এগুলো খুবই সহজ করা যায়, সহজে করা যায়। হ্যাঁ দেখো তারপরে কি আছে এক্সাম্পল, দেখো he will agree to meet it properly, দেখো মাঝে আছে, এবার এটা ফিল আপ করতে হবে, দেখো এটা ফিল আপ করতে হবে, তার মানে কি এটা ফার্স্ট কন্ডিশন আছে, তার মানে কি দেখো it happens properly, আমি আগে শিখেছিলাম। তারপরে দেখো কি আছে I would, would তাহলে কি দেখো it happen properly, মানে উড আস পাস্ট টেন্স, এটা পাস্ট টেন্স করতে হবে। তারপরে দেখো it would have agree, it would have তাহলে কি করতে হবে it had happen properly, আমি তোমাদের অলরেডি গত স্লাইডে শিখেছি। হ্যাঁ এখন দেখো বাক্যের শুরুতে যদি হ্যাড থাকে তাহলে কি করবা? খুবই সহজ, একটা অ্যান্সার মনে রাখলে হবে। সাবজেক্ট দিয়ে দিবা, উড, could, মাইট, যে কোনো একটি have done it, have done it. কত সহজ করে শেখাচ্ছি আমি। হ্যাঁ, দেখো একটা এক্সাম্পল আছে, হ্যাড I seen হিম। দেখো সাবজেক্টের শুরুতেই অর্থাৎ সেন্টেন্সের শুরুতে যদি হ্যাড থাকে তাহলে কি করবা এটা। হ্যাঁ, একটা subject I had have done it. Okay, clear? Next rule, next rule আছে এখানে no sooner had, no sooner had থাকলে পরেরটা ফিল আপ করতে হলে অবশ্যই দেন দিয়ে করতে হবে। স্কার্সলি আর হার্ডলি হ্যাড, স্কার্সলি হ্যাড বা হার্ডলি হ্যাড যদি থাকে তাহলে স্কার্সলি পরে আমরা হোয়েন দিব এবং হার্ডলি পরে বিফোর দিব। ওকে, এর অর্থ যেতে না যেতে, হতে না হতে, করতে না করতে, এরকম অর্থ প্রকাশ করে। এক্সাম্পল আমরা দেখি। সাধারণত আমরা জানি যে no sooner had, hardly had, scarcely had, হ্যাঁ, এগুলোর পরে আমাকে একটা সাবজেক্ট দিয়ে ফিল আপ করতে হবে। ফিল আপ করতে যদি আমরা মাত্র শিখালাম নো সুনার হ্যাডের পরে অবশ্যই পরে ফিল আপ করার সময় একটা দেন দিয়ে ফিল আপ করতে হবে। যদি স্কার্সলি থাকে তাহলে একটা হোয়েন দিয়ে ফিল আপ করতে হবে। ক্লিয়ার? হার্ডলি তাহলে হোয়েন দিয়ে ফিল আপ করতে হবে অথবা বিফোর দিয়ে পূরণ করতে হবে। এর উত্তরটা কি আসলে? উত্তরটা ভিন্ন একটা সাবজেক্ট দিব, যে সাবজেক্টটা কোশ্চেনে দেওয়া থাকবে, একটা প্রশ্ন যেটা দেওয়া থাকবে সেই সাবজেক্টটা সরাসরি দিব না, ভিন্ন অর্থাৎ প্রশ্নের সাথে মিল রেখে একটা সাবজেক্ট দিব, তারপরে একটা লেফট। কত সহজ এক্সাম্পল, নো সুনার হ্যাড, হুম দেখো I reach the station মানে কি আমি স্টেশনে যেতে না যেতেই বা পৌঁছাতে না পৌঁছাতেই, হ্যাঁ কি দেখো এই দেখো no sooner had, no sooner had তাহলে কি দেন, দেন দিতে হবে, তো দেন দিয়েছি। দেখো কি একটা সাবজেক্ট দিব আমি, অবশ্যই কি এই আইটা তো প্রথমে কোশ্চেন দেওয়া আছে, এটা দিব না, কিন্তু একটা মিল রেখে আমি স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতে এখানে কি দি ট্রেন দিতে পারো, দি বাস দিতে পারো, অন্য কিছু দিতে পারো। যেমন কি দি ট্রেন লেফট বা দি বাস লেফট, কত সহজ দেখো। তারপরে স্কার্সলি হ্যাড, দেখো স্কার্সলি হ্যাড, হ্যাঁ স্কার্সলি তাহলে কি দিতে হবে, সেটা স্কার্সলি থাকলে when, clear? When, দেখো স্কার্সলি when তার মানে কি দি বেল রাং, না মানে আমি যেতে না যেতেই হ্যাঁ বেল বাজিয়ে দিল, বুঝতে পারছো? তারপরে কি এটা when the I left, clear? মানে আমি যেতে না যেতেই বেলটা বাজিয়ে দিল। দেখো no sooner had I reached মানে আমি পৌঁছাতে না পৌঁছাতেই কি বেল বেল বাজালো। দেখো দেন নো সুনার দেন দিব একটা দি বেল র্যাং, ক্লিয়ার? দেখো স্কার্সলি হ্যাড, দেখো স্কার্সলি কি করতে হবে, স্কার্সলি কি করতে হবে, স্কার্সলি থেকে একটা কি হোয়েন দেবো এবং দি ট্রেন লেফট। দেখো it is the station, খুবই সহজ। হ্যাঁ no sooner had the police came, হ্যাঁ পুলিশ মানে আসতে না আসতেই কি চোর পালিয়ে গেল, কি then the thief ran away, খুবই সহজ। অর্থাৎ এই যে ভার্বটা পাস্ট আছে পাস্ট ফর্ম করলে হবে, হ্যাঁ অথবা তুমি এটা না দিলে সেটা করলে হবে। তার মানে কি দি থিফ লেফট, হ্যাঁ the thief left, ran away না পারছো না, দি থিফ দি থিফ কি left, clear? Okay next দেখো বাক্যের মাঝে টিল আর আনটিল, টিল মানে যতক্ষণ পর্যন্ত আর আনটিল অর্থ যতক্ষণ পর্যন্ত না। হ্যাঁ, আচ্ছা তাহলে কি করতে হবে? দেখো উত্তরটা হবে I come back R I came back, এই এই দুটোই মনে রাখতে হবে, কখন I come back বসে, কখন I come back. Example দিই দেখো, ওয়েট here until, কি আছে? ওয়েট here until, হ্যাঁ অপেক্ষা করো। হ্যাঁ দেখো লেগেছে আনটিল মানে যতক্ষণ পর্যন্ত না, মানে আমি ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করো, মানে এটা কি টেন্স আছে? প্রেজেন্ট টেন্স, এই জন্য I come back. আর যে পাস্ট টেন্স থাকবে সেটা came back. Okay, until she spoke, হ্যাঁ তিনি কথা বলছিলেন, হ্যাঁ আমি ফিরে না আসা পর্যন্ত, তাই নাকি? দেখো I came back, clear? দেখো you will be writing it till, দেখো will be writing, দেখো খেয়াল করো you will be writing, হ্যাঁ you will be writing, খেয়াল করো দেখো you will be writing মানে তুমি লিখতেই থাকবে, হ্যাঁ যতক্ষণ না আমি কি ফিরে আসি। তার মানে কি এটা কি হ্যাঁ ফিউচার টেন্স, ফিউচার ইনডিফিনিট বোঝাচ্ছে, ফিউচার ইনডিফিনিট বা যেটাই বোঝাচ্ছে না কেন এটা কি প্রেজেন্ট টেন্স হবে। হ্যাঁ তাহলে I come back, এটা কাম ব্যাক, বিল্ডিং তুমি দিবে না, I come back, clear? We waited, তুমি যদি পারো তাহলে তুমি দিবা, যদি না পারো তাহলে আমারটাই দিবা। We waited, দেখো এটা কি পাস্ট টেন্স, পাস্ট টেন্স তাহলে I came back. হ্যাঁ তুমি যদি পারো এটা তুমি দিবা, যদি না পারো তাহলে আমারটা দিবা, একটা সেন্টেন্স দিয়ে মাত্র। দেখো I shall I shall nurse my mother till, হ্যাঁ মানে I shall nurse my mother till, হ্যাঁ মানে নার্স না আসা পর্যন্ত my mother, হ্যাঁ কি করছো, কি করছিল, মানে কি এটা কি আছে দেখো প্রেজেন্ট ফিউচার টেন্স আছে, তার মানে কি এটা দিবা আমারটা দিবা। হ্যাঁ she comes ঘুরছিল, তুমি এটা I come back বা she come back. Okay, we waited there till, সে অপেক্ষা, আমরা অপেক্ষা করছিলাম, টিল হ্যাঁ করছিলাম, তার মানে এটা কি পাস্ট টেন্স, তার মানে আই মানে সে আসা পর্যন্ত, বা উই বা তিনি, you came back বা we came back দিয়ে দিলাম, পড়ে গেল একই। ওয়েট here till, দেখো ওয়েট here till একই কথা, এটা পাস্ট প্রেজেন্ট টেন্স থাকলে এখানে প্রেজেন্ট টেন্স, এখানে পাস্ট টেন্স থাকলে এখানে পাস্ট টেন্স। ওকে দেখো একই দেওয়া আছে, খুবই সহজ করে দেওয়া আছে, বুঝতে পারছো? প্রত্যেকটা এক্সাম্পল একই। ওকে দেখো though, although, in spite of, despite of, though, although, in spite of, despite of, এর প্রত্যেকটা অর্থ একই প্রকাশ করে, সত্ত্বেও, যদিও, তবুও থাকলে যা হবে। দেখো এটা কি করতে হবে, অ্যান্সার করতে হবে। দেখো সাবজেক্ট দেব ওয়ার্ক, ওয়ার্কস, ওয়ার্কড ওয়েল। এখন কখন ওয়ার্ক, কখন ওয়ার্কস, কখন ওয়ার্কড হবে, যখন ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন থাকে বা প্লুরাল নাম্বারগুলো থাকে তখন ওয়ার্ক, আর থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকলে ওয়ার্কস, হ্যাঁ আর যদি পাস্ট ফর্ম থাকে তাহলে ওয়ার্কড আর ওয়েল। পজিটিভ সেন্টেন্সের ক্ষেত্রে যদি নেগেটিভ বোঝায় তাহলে কি do not Do not বা ডাজ not বা did not work well, ঠিক আছে? এক্সাম্পল আমি দেখি, ইন স্পাইট অফ his, দেখো উইকনেস, ইন স্পাইট অফ মানে কি, হিজ তার দুর্বলতা সত্ত্বেও he works well, দেখো তার মানে কি এটা পজিটিভ বোঝাচ্ছে, হ্যাঁ তার দুর্বলতা সত্ত্বেও সে ভালো কাজ করে, তার মানে কি এটা এটা হি আছে, তাই না? হি হি দিয়েছে এই জন্য ওয়ার্কস। যদি আই থাকতো তাহলে ওয়ার্ক হতো, ইউ থাকলে ওয়ার্ক হতো, দে থাকলে ওয়ার্ক হতো। ক্লিয়ার? এক্সাম্পল আরেকটা, ডিসপাইট his being poor, সে গরিব হওয়া সত্ত্বেও সে ভালো কাজ করে, খেয়াল করছো? এই দেখো দো he is rich, দেখো সে ধনী হওয়া সত্ত্বেও সে ভালো কাজ কি করেনি। তা দেখো এখানে ধনী আছে এই জন্য সে ভালো কাজ করেনি। নেগেটিভ একটু এটা পজিটিভ হলে নেগেটিভ দিয়ে দিবা, he does not work well. কেন he does not দিলাম? কারণ এখানে হি আছে থার্ড পারসন সিঙ্গুলার, সেই জন্য। যদি আই থাকতো তাহলে কি I do not work well. Clear? দেখো দো he is rich, দেখো দো ইজ, এটা তুমি he does not work well দিয়ে দাও, তাও হবে। এক্সাম্পল, হ্যাঁ খুবই প্রত্যেকটা জিনিস করা যাবে, ঠিক আছে? এটাও করা যাবে, প্রত্যেকটা জিনিস করা যাবে। ওকে, আচ্ছা এবার গতানুগতিক রুলস আমি যে কয়েকটা পড়ালাম, এটা এগুলো পরীক্ষাতে সাধারণত বেশি এসে থাকে। এছাড়াও যারা আরো ভালো করতে চায়, একটা প্রবাদ এসে থাকে সাধারণত, এই নিচের প্রবাদ কয়েকটি মনে রাখলেই হবে। যেমন there goes a proverb that, এগুলো এসে থাকে, হ্যাঁ অর্থাৎ প্রবাদে বলে যে this said that, হ্যাঁ বলে যে there is a proverb that, এগুলো সাধারণত এসে থাকে। হ্যাঁ যে কোনগুলো এসে থাকে দেখো, time and tide waits for none, সময় কারোর জন্য অপেক্ষা করে না, একটা মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। টু ইরেডিস ম্যান, মানুষ মাত্রই ভুল করে। Practice makes a man perfect, গাইতে গাইতে গাইন। হ্যাঁ practice is better but fruit is sweet, মানে সবুরে মেওয়া ফলে। Money is the root of all evils, অর্থই সকল অনর্থের মূল, মাথায় রাখতে হবে। Industry is the key to success, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। Cut you cut your coat according to your cloth, আয় বুঝে ব্যয় করো। হ্যাঁ as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। A little learning is a dangerous thing, অল্প বিদ্যা ভয়ঙ্করী। All's well that ends well, সব ভালো তার শেষ ভালো তার। Honesty is the best policy, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। A friend in need is a friend indeed, অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। A bad workman quarrels with his tools, নাচতে না জানলে উঠান বাঁকা। হ্যাঁ a man is known by the company he keeps, সঙ্গী দ্বারা মানুষ চেনা যায়। সবাইকে আবারও ধন্যবাদ এবং স্বাগতম জানিয়ে শেষ করছি। যারা সরাসরি পড়তে চায় আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। ধন্যবাদ সবাইকে।